হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু করছি। আমি একটু পাঁচটার দিকে উঠছি। উঠে হচ্ছে বাবুর সাবুদানা ভিজাইছি, তারপর বাবুর জন্য একটু গামছা ভিজাইছি। বাবুটার শরীরে দেখলাম উঠে একটু একটু জ্বর, তো বাবুকে হচ্ছে একটু জলপট্টি দেওয়ার জন্য একটু গামছা ভিজাইছি। পা টিপে দিচ্ছি, দেখেন পা টিপলে কি সুন্দর আরাম। আর পা টিপা থামাইলেই উহু উহু উহু, দেখুন মানে আমাকে বলতেছে পা টিপতে। এতটুকালে পা টিপতে হয়? অসুস্থ দেখে এত দাবি। সে আসলে একটু অসুস্থ। সত্যি অসুস্থ হয়েছে কিভাবে কালকে? এই যে সে এখন হচ্ছে বসে গেছে বাইরে বৃষ্টি বিলাস দেখতে। এই যে বাবা, তাকে হচ্ছে মোটা একটা জামা অ্যান্ড প্যান্ট পরাই দিছি, কারণ এখন যেহেতু ওর জ্বর, ওর আসলে চারপাশ বা যতই গরম থাক ওর একটু ঠান্ডা লাগবেই, তো হাতা কাটাই পরাইছি। এই যে বাবা, তো এখন সে হচ্ছে বৃষ্টি দেখবে, এই জন্য এখানে বসে আছি, বৃষ্টি দেখতেছে বাবাটা। জ্বরে একবারে এক রাত জ্বরে অবস্থা খারাপ হয়েছে। রাত্রেও আমি দু একবার উঠে দেখছিলাম, কিন্তু তখন এত লাগে নাই জ্বর। কি বাবা, আল্লাহ তাআলার অশেষ রহমতে বাবু হচ্ছে একটু সুস্থ, আগের থেকে একটু বেটার। এখন হচ্ছে বাজে কটা, সাড়ে সাতটা। আমি তখন দেখেছিলাম সাড়ে পাঁচটা। এই দুই ঘন্টার ভিতরে আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে। এতক্ষণ যাবত আমি বাবুকে পানি পট্টি দিলাম, তারপর হচ্ছে মাথায় পানি ঢাললাম, একটু খাওয়ালাম, এই যে ফিটু একটু খাওয়ালাম, তারপর হচ্ছে ওষুধও খাওয়াইছি। তো এখন এর মধ্যে বাবু কিন্তু এক দশ পনেরো মিনিটের একটা ঘুমও দিছে, মনে হয় একটু ভালো লাগতেছিল তখন। এই যে সে, তার ভিতরে এখনো একটু জ্বর আছে। না না থাক বাবা, তাই সে এরকম করছে, এখন একটু ঘুমাবে। ওর জ্বর আসলে হচ্ছে ও আউট অফ কন্ট্রোল হয়ে যায় একদম।
দেখুন আমার বোন এসেছে, দুজনে একবার উপর হয়ে শুয়ে আছে। আর সে তো মনে করেন আমার বোনের হাত ধরে ঘুমিয়ে আছে। মুখের লুকটা কি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দুইজনে দুই পাশে হয়ে কিভাবে শুয়ে আছে।
হুম যাও তোমরা, আমরা রাস্তা চাই।
আয় তোরা নাহলে নাই।
হ্যালো,
বাবুর জ্বর দেখে এসেছে, চলে এসেছে তার খালা তাকে দেখাশোনা করতে।
আটকে গেছে গা।
সেই সকাল আটটা বাজে আসছিস না?
ওরকম
আটটার দিকে আসছে।
রওনা দেওয়ার কথা ছিল ছয়টা, আমরা সাতটা দশে রওনা দিচ্ছি।
হুম, তাহলে আটটার দিকে আসছে।
এই
তাহলে কে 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 ইস,
এই কি আছে এখন
আটটার দিকে হচ্ছে আসছে। আইসে সে আটটাতে এখন বাজে পাঁচটা, এ পর্যন্ত বাবুরই রাখছে। আমি মাঝে মাঝে একটু খাওয়াইছি। আর বাবুর জ্বর, এই মিরি লুলটা মুছে দাও।
কানাডার মাঠ জঙ্গলে তো দিত না, থাকতেই পারে না একজন।
হ্যাঁ, তারপর হচ্ছে একটু খাওয়ালাম, ও ঘুমায় আসছিল বাবুর সাথে। সে ভিডিও হচ্ছে আমি শেয়ার করবো কিভাবে ঘুমায় ছিল। অ্যান্ড অনেক অনেক কিউট ভাবে শুয়েছিল তারা দুইজন। আরো আরো না, থাক থাক থাক, চলো চলো চলো,
স্যান্ডেল খোলা লাগবো। টি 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 টি
অনার করবো না। কেমন করে
আর
দশটা কেমনে এই হাতরে।
তো মেরি আর মেরি হচ্ছে চলে গেছে। তো এটা হচ্ছে মেরি চলে যাওয়া মানে যে ভিডিওটা লাস্টে দেখলেন আমরা ঘুরতে গেলাম, সেটা হচ্ছে গত পরশু দিন আমরা গেছিলাম। দুই দিন পর সেই ভিডিও ক্লিপ আবার নিচ্ছি, কারণ হচ্ছে বাবুর অনেক অনেক বেশি জ্বর উঠে গেছিলো ওদিন রাত্রে। মেরি যেদিন চলে যায়, মেরি যাওয়ার ঠিক এক দেড় ঘন্টা পর হচ্ছে প্রচুর জ্বর মাথায়, আমি কি করব বুঝতে পারতেছি না। মেরি থাকলে একটু মানে এক কি লাথিটা দিতেছে। মেরি থাকলে হচ্ছে, মেরি না যে কোনো একজন কাছে থাকলে হচ্ছে আমাকে এটা একটু আগায় দিত, এটা একটু ই করে দিত। আমি বাবুকে রেখে একা মনে করেন এদিকে ওদিকে কেউ যেতে পারি না। ধরেন খাট থেকেই নামলাম, তাও বাবু একা কান্না করবে এই জ্বরের মধ্যে, এটা তো আর আমার সহ্য হবে না, বাবুকে নিয়ে যাওয়া পসিবল না। তো মানে আমার শাশুড়ি হচ্ছে একটু অসুস্থ, তো সবকিছু মিলিয়ে আমি হচ্ছে কি করব কি করব বুঝতে পারতেছি না। পরে আম্মুকে কল দিছি যে আম্মু এরকম এরকম ওর প্রচুর জ্বর উঠছে। তো আম্মু বলতেছে যে তুমি একা রাত্রে কিভাবে থাকবা, আহ মানে অনেক যেহেতু জ্বর, তুমি যদি রাত্রে ঘুমায় যাও তখন কি হবে। পরে আমি আর কি বলতেছি, আমি কিছু বলিনি। পরে আম্মু বলছে যে আম্মা তখন প্রায় রাত নটা দশটা বাজে, তো তখন হচ্ছে এদিকে গাড়ি পাওয়া যায় না।
তো আম্মু বলতেছে এখন একটা গাড়ি পাইলে আমি চলে আসতাম। পরে বলতেছি আমাদের এই সাইডে হচ্ছে গাড়ি পাওয়া যায়, ওটা যেহেতু একটু ভিতর সাইড, ওই সাইডে হচ্ছে অনেক তাড়াতাড়ি গাড়িটা অফ হয়ে যায়। পরে আম্মুকে বলতেছে তুমি যদি আসো তাহলে আমি এদিক থেকে গাড়ি পাঠিয়ে দেবো। তো কাল মানে আম্মু যেদিন আসবে তারপর দিন হচ্ছে মেরির পরীক্ষা ছিল, তো ওর মধ্যে হচ্ছে চলে আসছে বাবুর এত জ্বর। আর আম্মু আসার ঠিক আধ ঘন্টা পর হচ্ছে প্রচুর বৃষ্টি, মানে ঝড়ের মতো একটা অবস্থা, অনেক বৃষ্টি হয়েছে। প্রায় রাত রাত ভোরেই মনে হয় বৃষ্টি হয়েছে ওই দিন, নাকি আমি শিওর জানি না। আমি হচ্ছে শুয়ে পড়ছিলাম কারণ সারাদিন বাবুকে নিয়ে অনেক ক্লান্ত ছিলাম, তারপর দৌড়াদৌড়ির মধ্যে তো আছি। তো আমি হচ্ছে পরে আম্মু আসে রাত দশটার দিকে, দশটা এগারোটা বাজবে তখন, তখন হচ্ছে আসে, আইসা দেখে বাবুর অনেক জ্বর। বাবুকে মাথায় পানি দিতেছি, আমি পানি পট্টি দিতেছি, পুরো শরীর মোছাই দিতেছি, তাতেও কিছু হচ্ছে না। তো এমন করতে করতে বাবুর হচ্ছে মানে বাবুর অ্যান্টিবায়োটিক ছিল, অ্যান্টিবায়োটিক আনছিলাম, তারপর ভিটামিনের ওষুধ, বাবুর হচ্ছে অ্যালার্জির জন্য যে অ্যান্টিবায়োটিকগুলো খাচ্ছে সেই ছোট থেকে, ওর যখন বয়স এক সপ্তাহ বা দশ দিন ওই টাইম থেকে ও অ্যান্টিবায়োটিকটা খাচ্ছে। তো এখন বয়স ওর আলহামদুলিল্লাহ মানে ওর আট মাসে পড়ছে কালকে। তো মানে এই আট মাস ধরে বা সাত মাস ধরে ও এই যে অ্যান্টিবায়োটিকগুলো খাচ্ছে, ওর হচ্ছে রোগ প্রতিরোধের ক্ষমতাটা একটু কম, এই জন্য হচ্ছে ওর অ্যান্টিবায়োটিক ভিটামিন এগুলো খেয়ে থাকতে হবে, বা ভিটামিনটা সবসময় খেতে হবে, তাহলে হচ্ছে ওর অ্যান্টিবায়োটিক মানে রোগ প্রতিরোধের যেই ক্ষমতাটা ওটা একটু মানে পাবে। তো এই কারণে হচ্ছে বাবু বাবুর জন্য ওষুধ আনাইছি, তারপর হচ্ছে সাপোজিট আনাই আনানো হয়েছে জ্বরের জন্য। ওকে আমি সাপোজিটও দিছি, তার আধ ঘন্টা পর হচ্ছে জ্বরটা সারছে। আম্মু আসার পর হচ্ছে সাপোজিটটা দিয়ে দেয়, তারপর হচ্ছে জ্বরটা ছাড়ে আলহামদুলিল্লাহ। তো ছাড়ার পর হচ্ছে একটু মানে ঘাম দেয়, তো ফ্যান ট্যান ছেড়ে হচ্ছে ওকে মানে বাতাস দিচ্ছিলাম। তারপর ও অনেক মানে ও এত নরম হয়ে গেছিলো, এত কি বলবো, ও যে চঞ্চল, ওর যে মানে চলাফেরা, হাসি, তারপর তারপর হচ্ছে কথা বলা, মানে সব কিছু মিলিয়ে ও ওদিন পুরা নিশ্চুপ ছিল। মানে আমার এতটা খারাপ লাগছে ওদিন যে আমার ছেলেটা কত চঞ্চল, কত কত মানে কত কিছু করতো, হাসি খেলা, মানে জাগনা থাকলে মানে ও যে কি রেখে কি করবে ও বুঝতে পারে না। তো ওই টাইমটাতে সে পুরা চুপ ছিল, আমার খুব খারাপ লাগছে। তারপর দিন সকালবেলা হচ্ছে যেহেতু আম্মুরা আসছে, তারপর আম্মুই নাস্তা টাস্তা বানাইছে, আমি কিছুই করি নাই, আমি একটু কাজ টাজ করছি। আম্মু সারা রাত জেগেছিল, ও দুইটার দিকে হচ্ছে জ্বর সারছে, আহ পরে আবারও জ্বর আসছিল, পরে দুইটার দিকে না আড়াইটার দিকে যেন জ্বর ছাড়ছে। তো ওই টাইমটাতে হচ্ছে আম্মু জেগেছিল ওই টাইমে, ও জ্বর ছাড়ার পর ওর মনে হয় ভালো লাগতেছিল, তারপরে ও উঠছে, মানে উঠে খেলা করতেছিল সেই রাত দুইটার দিকে। ও এরকম কখনোই করে না, মানে একবার সাতটা আটটার দিকে ঘুমায় গেলে আর রাত্রে কখনোই ওঠে না। তো ওই দিন হচ্ছে ওর জ্বর ছাড়ার পর একটু ভালো লাগতেছিল হয়তো, পরে আম্মু যেহেতু ছিল, আম্মু হচ্ছে ওর সাথে খেলা করতেছিল। আমি মাঝখানে আমার সাথে মনে করেন ও কি খেলা, আমি ঘুমায় আছি, আমার মুখে থাপড়ায় থাপড়ায় মানে ওর যেই ভাষা, মানে ছোট ছোট কুটু কুটু ভাষা দিয়ে আমাকে ও আ বলতেছিল। তা আমি হচ্ছে সে কারণে উঠে যাই, তারপর ওর সাথে আমিও একটু খেলা টেলা করে ওকে খাওয়াই টাওয়াই আমি শুয়ে পড়ি। আম্মু বলতেছে তুমি ঘুমায় যাও, সকালে কাজ আছে। তো যেহেতু ও জ্বর ছিল দুই দিন যাবত আমি কোনো কাজ ধরতে পারি নাই, তো আম্মু যেহেতু আসছে পরের দিন ওকে রাখবে, আমি কাজ করবো, এটাই নিয়ত। তারপর পরদিন সবকিছু ভালোই যায়। পরদিন সকালবেলা একটু জ্বর জ্বর মাথায়, পরে অ্যান্টিবায়োটিকটা খাওয়াই দিই আবার, তখন হচ্ছে জ্বরটা আবার ছাড়ে। তারপর আম্মুর হচ্ছে বাসায় মানে প্রচুর ফোন আসে, আমার মামা, আমার আব্বু সবাই ফোন দিতে থাকে, আর বাসায় প্রচুর কাজ পড়ে যায় আম্মুর, বাসায় একটা প্রবলেম হয়। তো এই কারণে হচ্ছে আম্মু সকালবেলা চলে যেতে হয়, প্রায় এগারোটা বারোটার দিকে আম্মু হচ্ছে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ ওই টাইমে হচ্ছে বাবুর জ্বর ছিল না। তারপরে একটু একটু জ্বর মাথায়, যেহেতু জ্বর আসছে একটু একটু গরম ছিল, তো এখন হচ্ছে এখন সব এখন সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বাবুর এখন সুস্থ। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আর বাবু হচ্ছে এখন খেলাও করতেছে, দাঁড়াও, তো যেতে খালি গায়ে ওর হচ্ছে যেহেতু আবারও মানে একটু একটু গরম থাকে, আবার মাঝে মাঝে ঘাম দেয়, তো এই জন্য হচ্ছে ও ওর একটু খালি গায়ে রাখছি। বাবা বাবা, এই যে বাবা, ওর শরীর ভালো থাকলে বললাম না ও কি রেখে কি করবে বুঝতে পারে না। বাবা এই যে দেখো, আমার বাবাটা দুই দিনে অসুস্থতে একবারে মানে কি শুকায় যে গেছে ও বলার মতো না। বাবা ও প্রচুর চঞ্চল আর প্রচুর কথা বলতে পছন্দ করে, যে ওর সাথে কথা বলে বেশি সে তাকে সে অনেক পছন্দ করে। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মানে প্রত্যেক দিনের ভিডিও পেতে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর বাবুর জ্বর বা বাবু বাবুর জ্বর বা বাবুর অসুস্থ থাকার কারণে আমি হচ্ছে ভিডিও দিতে পারি নাই এই দুই দিন, তো এখন থেকে আবার রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো এবং আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে যাবেন আমার বাবুকে দেখে। আল্লাহ হাফেজ।